প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন NIRBHIK KONTHO। এই মুহূর্তে আমরা আছি আরামবাগের হরিণখোলা 2 নম্বর পঞ্চায়েত এলাকায়। আমরা দেখতে পাই যে ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরেই গতকাল পর্যন্ত ছিলেন কমলা সাথী নামে এক মহিলা, বৃদ্ধ মহিলা। তিনি এই বাড়িতে গতকাল যে ব্যাপক ঝড় হয়েছে, সেই ঝড়ে তিনি চাপা পড়ে মারা গেছেন, এমনটা আমরা খবর পাচ্ছি এবং আমরা এলাকায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে বিভিন্ন রাস্তাঘাট, গাছপালা পড়েছে, রাস্তায় যানজটও সৃষ্টি হয়েছে অনেক জায়গাতে, অনেক জায়গায় ঘর পড়ে গেছে। এবং এই ঘরে আমরা দেখতে পাচ্ছি মাটির ঘর, টিনের ছাউনি। এখানে এই ব্যাপক ঝড়ে এই ঘরটা পড়ে যায়। পড়ার পরই এই ঘরটায় চাপা পড়ে তিনজন চাপা পড়ে গিয়েছিলেন। দুজন আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ হাসপাতালে ছিলেন, ওখান থেকে ট্রান্সফার করে তাদের বর্ধমানে পাঠানো হয় এবং কমলা সাথী নামে যিনি বৃদ্ধ মহিলা ছিলেন তিনি ঘটনাস্থলেই মারা যান। আমরা আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। এবং আমরা এলাকার যারা মানুষ আছেন, তার আত্মীয় পরিজন আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো, কি বিষয় বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করবো।
রাত 9টার সময় ঝড় এসেছিল। আর ঠাকুমা তো এই মাটির বাড়ি থেকে এখানেই থাকে, ঠাকুমার এটা বাড়ি, ঠাকুমা এখান থেকে মোটেও যায়নি। এবার অনেক করে ডাকাডাকি হয়েছে, যখন বৃষ্টিটা আরম্ভ হয় ঝড়টা, তখন ঠাকুমাকে ডেকেছিলাম, ঠাকুমা বেরোয়নি বলে বাবা জোর করে ঠাকুমাকে আনতে এসেছিল। সেই সময় দুর্ঘটনাটা ঘটে, দেয়াল ভেঙে বাবার গায়ে, কাকার গায়ে, কাকা ছিল, বাবা ছিল আর ঠাকুমা ছিল, ওদের গায়েই পড়ে যায় পুরো। এবার আমরা তো তিনটে ঘরে মহিলা ছিলাম, তিনটে মহিলা মিলেও টেনে বার করতে পারছিলাম না। পাশের বাড়ির জেঠুদিকে ডাকতে সবাই মিলে, ওরা না বার করতে পারলে হয়তো আমরা কাউকেই পেতাম না। আর টেনে টুনে অনেক কষ্ট বার করেছি ওদিকে। ঠাকুমা তো মারা গেছে, আর বাবাকে আরামবাগে ভর্তি করেছিলাম আগে, আরামবাগ থেকে ট্রান্সফার করে বর্ধমানে নিয়েছে, বর্ধমানেও দেখেনি বলে আমরা নার্সিংহোমে দিয়েছি। আর কাকা আরামবাগেই আছে।
কোন জায়গায়
বাবার ক্রিটিক্যাল একটু অবস্থা। হ্যাঁ, ঠাকুমা তখন ওই 10:30 বাজবে, 10টার সময় মারা গেছে ঠাকুমা।
কটার সময় মারা গেছে? কোন জায়গায় হয়েছে?
এটা কোন জায়গায়? এটা হলো নবাসন।
হরিণখোলা পঞ্চায়েত, হরিণখোলা 2 নম্বর পঞ্চায়েত।
হ্যাঁ, হরাদিত্য নবাসন। হ্যাঁ, 2 নম্বর পঞ্চায়েতে আমাদের বাসিন্দার এটা। আমরা এখন এখানে থাকি, আমাদের আদি ভিটে আছে অন্য জায়গায়।
আপনার কি হয়?
আমার ঠাকুমা।
আপনার নাম?
আমার নাম শিউলি মালিক।
ঠাকুমা।
কখন ঘটনাটা ঘটেছে?
6:30 নাগাদ।
আপনারা কখন জানতে পারলেন?
আমি 7টা নাগাদ ফোন করেছে মা। মা ফোন করতে আমি রাত্রে আসতে পারিনি, আমার তো ব্যান্ডেল দেবানন্দপুরে বিয়ে হয়েছে। আমি ফার্স্ট সকালেই চলে এসেছি, 7টা নাগাদ চলে এসেছি। 3টের সময় বেরিয়েছিলাম, দিয়ে 7টার সময় এসে পৌঁছেছি।
আপনার কি হয়?
আমার ঠাকুমা হন। আর আমার বাবার খুব অসুস্থ।
আপনার নাম?
স্বপ্না আদক।
ঘটনাটা হয়েছে 6টা 5-10-এর সময় ঝড়টা যখন উঠেছে সেই সময়টায় ঝড়টা এসেছে, আর দমকা হাওয়াতে এই বাড়িতে ওরা থাকেনি, এই বাড়ি থেকে শুধু একটুখানা নিয়ে যাওয়ার অপেক্ষাতে চাপা পড়ে গেছে সবাই।
গাছ কি নিয়ে যাওয়া হয়নি না যেতে চাইনি স্যার?
না, ওই ঝড়টা যখন উঠেছে সবাই মিলে আমরা চেষ্টা করেছি যে নিয়ে চলে আসবো, আর সেই সঙ্গে সঙ্গে চাপা পড়ে গেছি। চাপা পড়ে, হ্যাঁ, এইটা চাপা পড়ে যাওয়ার জন্য আমরা এত বড় ক্ষতিটা হয়ে গেল।
এই বাড়িটা মাটির বাড়ি।
ঝড়ে এরকম ঝড় এই আমার লাইফে আমি এত বড় হয়েছি, কালকে কয়েক মিনিটের ঝড়ে যে তন্নভন্ন করে দিয়েছে হরিণখোলা 1 ও 2কে, সেটা তাতে আমার ক্ষতি হয়েছে। এবং আমার যে অষ্টগ্রামী যে বারোয়ারি তলা যে পুজো, যে 6 বছর পরে যে পুজোটা হচ্ছে, সে তারও কিছু নেই, সর্বশেষ করে দিয়ে চলে গেছে এই কয়েক মিনিটের ঝড়ে। এবং তারপরে আমরা খবর পাই, খবর পাওয়ার পরে আমরা তুরন্ত আসার চেষ্টা করি, কিন্তু এমন রাস্তায় গাছগুলো পড়েছে, আমরা সেই গাছ কেটে কেটে আস্তে আস্তে আমাদের একটু টাইম লেগেছে। তারপরে আমার প্রশাসনের তরফ থেকে আইসির তত্ত্বাবধানে অলরেডি আমাদের যিনি মারা গেছেন ওনাকে মানে আরামবাগে নিয়ে গেছেন। ওনার দুটো ছেলে চাপা পড়েছে, দুটো ছেলেকেও নিয়ে গেছে। একটি ছোট ছেলে আরামবাগে ভর্তি আছে, বড়টাকে বর্ধমানে রেফার করেছে। এবং এই অবস্থায় আমরা রাত্রিরে থেকে আইসি সাহেব গাড়ি করে দিয়েছে, সে কিছু দিয়েছে অর্থ, আমরাও সেইখানে হসপিটালে যেয়ে আমিও অর্থ কিছু দিয়েছি, দিয়ে তাদেরকে বর্ধমানে পাঠিয়েছি। এখন তারও অবস্থা খুব একটা ভালো নয়, মারা গেছে একজন, কিন্তু দুজনের অবস্থা খুবই খারাপ।
কজন কজন মারা গেছে? কি নাম?
যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে কমলা ছাতি, মানে আমার হরিণখোলা ওয়ানে ওনার ভোটার আছে,
আর যারা মানে খুব আশঙ্কাজনক অবস্থায় কজন আছে?
দুজন আছে, ওনার দুটি ছেলে, ছোট ছেলে বড় ছেলে।
কটার সময় নাগাদ একটা ঘটনা ঘটে?
ওইটা আপনার ওই 8টা 7:50 এরকম 8টা বাজবে।
আপনার নাম?
আমার নাম পার্থ হাজারি, হরিণখোলা ওয়ানের।
আপনি তাদের পাশে আছেন?
হ্যাঁ, অবশ্যই পাশে আছি।
তাদের পাশে আছেন?
কাল রাত্রির 12টার সময় আমরা ওইখান থেকে আরামবাগ থেকে আমরা বর্ধমান পাঠিয়ে দিয়ে এসেছি। রাত 3:30-এর সময় ঘর ঢুকেছি। আমার এই বারোয়ারি তলায় আমরা রাত্রিরে 1টা পর্যন্ত ছিলাম। ওইখানে হসপিটাল থেকে ছেড়ে এসে বারোয়ারি তলাতেও যা হয়েছে, যে হারে মানুষ এক একটা বাড়িতে 80-90টা করে কুটুম এসছে, এই পুজোটা তারা দেখবে বলে, যার মানসিক আছে মানসিক দেবে, কিন্তু যা করে দিয়ে গেছে পুজোটা আজকে মায়ের মহা পুজো, যে পুজোটা আজকে পুজোটা মেন, সেই পুজোতে আজকে আমাদের সমস্ত কিছু যে আয়োজন করা হয়েছিল সে আমাদের সবটাই পুরো মাটি হয়ে গেছে। মা যা করে ভালোর তারই করে, আমরা এটাই ভেবে আমরা আনন্দিত ভাবেই মানুষকে মন শক্ত করে। এবং জলের খুব সংকট আছে, কারেন্ট লোডশেডিং কাল থেকে হয়েছে, আমরা ইলেকট্রিক দপ্তরকে জানিয়েছি, আইসি সাহেব তত্ত্বাবধানে বিডিওকে জানিয়েছেন এবং আইসি সাহেব খোঁজ নিচ্ছে পুজোর বিষয়ে কেমন কি চলছে, অবস্থা কি অবস্থায় আছে। যিনি মারা গেছেন ওনার খবরও নিয়েছে সকালবেলা। সমস্ত সবাই আমরা পাশে আছি, এই যিনি মারা গেছেন ওনার বাড়ির পাশে আছি, যারা অসুস্থ আছে তাদের পাশে আছি, হরিণখোলা 1-2 পাশে আছে, হরিণখোলা 2-এর সভাপতি কৃপাময় সামন্ত আছে, সবাই আমরা একসঙ্গে একজোট হয়ে আমরা হরিণখোলা।
ঠিক আছে, আপনার পরিচয়?